প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের মাধ্যমিক গণিতের ৯.২ অনুশীলনীর যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর আলোচনা। আমরা প্রথমেই আমি এই ভিডিওটিতে যে বিষয়গুলো আলোচনা করতে চাচ্ছি, যে বহুনির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর যে ১ নম্বর প্রশ্ন থেকে ৭ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই ১ নম্বর থেকে ৭ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। যদি এই ভিডিওটি দেখো তাহলে এরই অনুরূপ যদি কোনো বহু নির্বাচনী বা এমসিকিউ যেটা পরীক্ষা আসুক না কোনো যদি এর আলোকে আসে তাহলে অবশ্যই সেটা তোমরা সমাধান করতে পারবে। তার সঙ্গে আমরা কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে আমাদের ১ নম্বর যে সমস্যাটি রয়েছে সেটিতে বলা আছে cos theta equal half হলে cot থিটার মান নিচের কোনটি। এখানে উত্তরটি হবে কত? ক। কেন ক হলো? আমাদের আজকের আলোচনা হচ্ছে মূলত সেটাই যে কেন ক নম্বর হলো। এখানে cos theta equal half, আমাদের এখানে দেওয়া আছে কত? cos theta equal half দেওয়া আছে। যেহেতু এ পাশে cos দেওয়া আছে এই কারণে আমরা দেখব যে cos কত ডিগ্রির মানে হাফ হয়। আমরা জানি যে cos ৬০ ডিগ্রির মানে হাফ হয়। cos কত ডিগ্রির মানে হাফ হয়? cos ৬০ degree মানে। এই কারণে আমরা এখানে লিখবো cos theta equal a cos ৬০ degree লিখলাম। এখন এই পাশে cos, এই পাশে cos যদি বাদ দিয়ে দিই তাহলে থিটার মান দাঁড়ায় কত? ৬০ ডিগ্রি দাঁড়ায়। এখন এই তাহলে আমাদের মান চেয়েছে কার? cot থিটার মান কত? তাহলে cot এখানে দেওয়া আছে cot theta সমান কত? তাহলে cot এই cot theta, থিটার জায়গায় আমরা এই ৬০, এখানে থিটার মান যদি ৬০ পেয়েছি এই কারণে আমরা ৬০ এখানে লিখে দিলাম। তাহলে cot ৬০ ডিগ্রির মান কত? আমরা জানি যে cot ৬০ ডিগ্রি মান হবে 1/√3। cot ৬০ ডিগ্রি মান কত? 1/√3। তাহলে 1/√3 দেখতে পাচ্ছি। তাহলে 1/√3 এখানে রয়েছে, ক নম্বর উত্তর হলো। ২ নম্বর প্রশ্নটিতে বলা আছে যে cos square minus sin square 3 equal 1/3 হলে cos 4 minus sin 4 এর মান কত? এর মান আমাদের উত্তর এখানে বলা হচ্ছে কত? ঘ নম্বর। ঘ নম্বর কেন হলো এই ব্যাখ্যাটা আমরা আলোচনা আছি। এখানে cos square minus sin square equal 1/3, আমি এখানে মূল যে রাশিটা ছিল cos square theta minus sin square, এই sin square theta equal কত? 1/3 লিখে দিলাম। এখন cos square minus sin square, আমরা এইটাকে এই cos square theta minus sin square theta এইটার কে cos square plus sin square theta দ্বারা গুণ করে দেবো। এই cos square theta plus sin square, এই sin square theta দ্বারা ইকুয়াল কত? 1/3। আমরা লব ধরে নিয়েছি এই পাশের এইটুকুকে, তাহলে নিচেও আমরা কি করব? cos square theta plus এই sin square theta, অর্থাৎ এই cos square theta sin square theta দ্বারা আমরা কি করছি? লব এবং হরকে গুণ করে দিচ্ছি। তাহলে ওপরেরটা যদি আমরা এইটুকু এইটুকুকে যদি আমি এ ধরি, তাহলে এইটুকু মনে করো যে আমি এ ধরছি, এইটুকুকে বি ধরছি, তাহলে a minus b a plus b আমাদের কি সূত্র দাঁড়ায়? A square minus b square, যেটা তোমাদের সাধারণ গণিতের যে তৃতীয় অধ্যায়টি রয়েছে তৃতীয় অধ্যায়ের সূত্রের ভিতরে রয়েছে, বীজগণিতিক সূত্র পড়ে। তাহলে cos square minus sin square, cos square plus sin square, এইটি হয় cos a square theta এইটার এ স্কোয়ার মাইনাস এই sin a square থিটার এইটার স্কয়ার হয়। আর নিচে কি হয়, নিচে আমাদের এর একটা যেহেতু সূত্র, এটা তো cos square theta plus sin square theta আমরা জানি 1, তাহলে 1 হলো, ইকুয়াল কত, এখানে 1/3 হয়। তাহলে এইটুকু যদি আমরা হিসাব করি, cos এই cos 4 theta হয় মাইনাস এই sin 4 theta হয়, ইকুয়াল কত 1/3 হয়। তাহলে এটা আমাদের 1/3 উত্তর হলো। এখানে গ নম্বর 1/3, এই 1/3 উত্তর। 3 নম্বরে বলছে যে কট থিটা মানে 30 ডিগ্রি ইকুয়াল 1/√3 হলে সাইন থিটার মান কত। তাহলে এইটুকুর জন্য আমরা এক কাজ করতে পারি, কট এই যে থিটা মানে 30 ডিগ্রি ইকুয়াল 1/√3, আমরা এখানে লিখি যে কট 1/√3 দিয়েছে। আসলে এখানে কট কত ডিগ্রি মান 1/√3 সেটা আগে দেখতে হবে। কট কত ডিগ্রি মান 1/√3, 60 ডিগ্রি মান 1/√3। তাহলে থিটা এরই পরিবর্তে কিন্তু আমরা কস 60 লিখতে পারি, 1/3 না লিখে আমরা কিন্তু কি লিখবো, কস 60 লিখতে পারি। অর্থাৎ এখানে আছে যে কট এই কট থিটা মাইনাস 30 ডিগ্রি এই ইকুয়াল কত, এই কট 60 ডিগ্রি লিখে দিলাম। তাহলে এই কট আর কট যদি বাদ যায় তাহলে কি হবে, থিটা মাইনাস এই 30 ডিগ্রি ইকুয়াল এই 60 ডিগ্রি দাঁড়ায় ইকুয়াল। তাহলে 30কে যদি আমি পক্ষান্তর করি তাহলে থিটার মান দাঁড়ায় কত, 90 ডিগ্রি হয়। তাহলে এইবার আমাদের মান চেয়েছে কত, সাইন থিটার মান। তাহলে থিটার মান যদি 90 হয়, সাইন 90 ডিগ্রির মান কত, সাইন 90 ডিগ্রির মান 1। তাহলে গ নম্বরে সে 1টি রয়েছে। আচ্ছা, tan 3a equal √3 হলে এর মান কত, tan 3 equal √3a, তাহলে tan 3a এখানে যাচ্ছে কত, tan 3a equal কত √3। তাহলে আমরা √3 tan কত ডিগ্রির মান √3 সেটা আগে দেখতে হবে। tan 3a tan কত ডিগ্রি মান √3, আমরা জানি যে tan 60 ডিগ্রির মান √3, tan কত ডিগ্রি মান √3, 60 ডিগ্রি মান √3। তাহলে tan এখানে লিখে দিলাম 60 ডিগ্রি মান √3। তাহলে 3a equal এই tan আর এই tan যদি বাদ যায় 3a equal 60 হয়, তাহলে a equal কত হয় 60/3 ইকুয়াল কত হবে 20 হয়, তাহলে 20 ডিগ্রি। উত্তর হচ্ছে কত গ দাগ। এবার 5 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে এত এর জন্য সাইন থিটার সর্বোচ্চ মান কোনটি। সাইন থিটার সর্বোচ্চ মান এখানে দেখো 0 ডিগ্রি থেকে শুরু করে 90 ডিগ্রির মধ্যে, 90 ডিগ্রি সহ 0 ডিগ্রি সহ সাইন থিটার আমরা যে মানের তালিকাটা দেখেছি তোমাদের মাধ্যমিক গণিতের অর্থাৎ নতুন যে কারিকুলাম অনুযায়ী যে বইটা রয়েছে 190 পৃষ্ঠাতে যে ছকটি রয়েছে ছকেরটে একটুখানি দেখে নেবে। এখানে দেওয়া হচ্ছে যে এই যে সাইন থিটার সর্বোচ্চ মান 0 থেকে 90 ডিগ্রি, সর্বোচ্চ মান কিন্তু কত 1, এ কারণে এ 1ই হয়। আচ্ছা, এখানে আমাদের পরবর্তীটা রয়েছে এবিসি সমকোণী ত্রিভুজে এসি সমান 2 এবি ইকুয়াল 1। এখানে এবি ইকুয়াল 1 এই তথ্যের আলোকে আমরা এখানে লিখে নিলাম, এখানে এবি ইকুয়াল 1 এইটা। এখন এর উপরে ভিত্তি করে আমাদের তিনটা বা শর্ত আকারে দেওয়া আছে, এসিবি ইকুয়াল 3 ডিগ্রি, কোন এসিবি ইকুয়াল 3 ডিগ্রি, তো এসিবি ইকুয়াল 3 ডিগ্রি নাকি কত হবে কি করে বুঝবো আমরা? এসিবি ইকুয়াল 3 ডিগ্রি। আমরা যদি চিত্রের একটা বিষয় রয়েছে যে 45 ডিগ্রি যখন আমরা একটা চিত্র আঁকাই, 45 ডিগ্রি কোণের জন্য 45 ডিগ্রি যখন চিত্রটা হয় তখন কিন্তু আমাদের এই বাহু এই বাহু সমান হয়। যখন আমাদের 30 ডিগ্রি কোণ হয় তখন কিন্তু এই কোণটা ছোট হয়। যখন আমাদের আরও যদি কোণের মান যদি আরও কম হয় তাহলে কিন্তু এটা কি আরও লম্বা হয়ে যায়। যখন আমাদের 60 ডিগ্রি হয় তখন কিন্তু আমাদের যখন 60 ডিগ্রি হবে তখন কি এই কোণটা আর কিন্তু আরও ছোট হয়। এই একটা হিসাব রয়েছে। আর যদি অন্য হিসাবে যায় যে কোণ এসিবি ইকুয়াল 30, আমরা 30 ডিগ্রি বের করতে পারি কিনা, আমরা এখানে এই যে এসিবি সি কোণের মান ধরা হচ্ছে কত 30, আমরা এই কোণ থেকে ধরি, যদি সাইন থিটা ইকুয়াল ধরি, সাইন থিটা এর মান কত হয়, সাইন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। আবার তার আগে আমাদের এই মান দুটির সাহায্য নিয়ে আমরা এই মানটা বের করে নিই, বিসি এর মান। আমাদের এখানে বিসি এর মানটা কত হবে আমরা জানি, এই এটা কি ভূমি, যদি এখন যদি কোণটা ভূমি সংলগ্ন আছে তাহলে ভূমি কল্পনা করে নিলে আমাদের অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, তাহলে 2 এর স্কয়ার মাইনাস কত 1 স্কয়ার, বিসি স্কয়ার সমান এটা কি হয়, বিসি স্কয়ার সমান এটা হয়, তাহলে 4 square sorry 4 minus 1 equal কত 3 হয়, তাহলে বিসি, তাহলে বিসি সমান কত হয় √3, √3 হয় বিসি সমান। তাহলে এই মানটি কত পাচ্ছি আমরা √3 পাচ্ছি। তাহলে এখন যদি আমরা এই কোণ এসিবি এর মান 30 ডিগ্রি কিনা আমরা কোণ ধরে হিসাব করি, আমরা যদি সাইন থিটার ক্ষেত্রে বিবেচনা করি সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি মান কত হয়, আচ্ছা সাইন 30 এ কোণ এসিবি এর মান 30 কিনা, আচ্ছা সাইন যখন ধরি সাইন থিটা ইকুয়াল এই কোণ যখন ধরি সাইন লম্ব বাই অতিভুজ, এই লম্ব বাই অতিভুজ 1/2, 1 বাই কত হয় সাইন 30 ডিগ্রি মান কত 1/2। দেখো এখানে 1/2 কিন্তু হয়ে যাচ্ছে। আমরা যদি এই কোণের সাপেক্ষে সাইনের মান বের করি তাহলে কত হয় 1/2 হয়, 1/2 লম্ব বাই অতিভুজ। আবার যদি আমরা কসের ক্ষেত্রে যাই তাহলে কসের ক্ষেত্রে কি হয়, কসের ক্ষেত্রেও কিন্তু আমাদের কস থিটা সমান কি হয়, কস কত ডিগ্রি মান 30 ডিগ্রি হয়। কস এখানে আমরা জানি কস 30 ডিগ্রি মান কত ডিগ্রি মান, কসের ক্ষেত্রে আমরা 60 ডিগ্রি মান পাচ্ছি কত, এইটা পাচ্ছি। তাহলে কস এই সি কোণের জন্য কসের একটা মান বের করি, কস সি কোণের জন্য যখন এই কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ, তাহলে √3/2 ইকুয়াল কত হয় √3/2। তাহলে কস কত ডিগ্রি মান √3/2, আমরা দেখতে পাচ্ছি যে কস 30 ডিগ্রি মান √3/2 ইকুয়াল কিন্তু কত লেখা যায় কস 30 ডিগ্রি লেখা যায়, কস 30 ডিগ্রি মান, আচ্ছা কস কত ডিগ্রি মান √3/2, কস থিটা ইকুয়াল আমরা পাচ্ছি যে √3/2। আমরা এই কোণের সাপেক্ষে সাইন থিটার একটি মান বের করলাম, কস থিটার একটি মান বের করলাম এবং সেটা 30-এর সঙ্গে মিলে যায়, এই জন্য আমরা এটা আমাদের এক নম্বরটা ঠিক আছে। আচ্ছা এবার যদি আমরা ট্যানের ক্ষেত্রে ধরি ট্যান এ ইকুয়াল √3, আসলে ট্যান থিটা আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব এখানে কত 1 বাই ট্যান থিটা, তাই না, ট্যান এ এর জন্য বলা আছে, তাহলে আমাদের এই কোণের জন্য বলা আছে। এখন কিন্তু সি না, এখানটা কিন্তু সি কোণ ছিল, কিন্তু এবার কি বলছে এ কোণ বলছে। তাহলে এ কোণের জন্য এইটা যখন ধরবো তখন আমাদের লম্ব বাই ভূমি, অর্থাৎ এই কোণটাকে এই বাহুটাকে এখন ভূমি হিসেবে কল্পনা করতে হবে, এই বাহুটাকে এখন লম্ব হিসেবে কল্পনা করতে হবে, অর্থাৎ কোণ সংলগ্ন বাহুটি কিন্তু ভূমি হবে, যে কোণ অতিভুজ ছাড়া যেটা থাকবে, যে সন্নিহিত যে বাহুটি থাকবে সেটাকে আমরা ভূমি ধরবো। তাহলে সেই ক্ষেত্রে আমরা এটাকে বিবেচনা করতে পারি যে অতিভুজ বাই কি হয় এখানে ভূমি সরি ট্যান থিটা ইকুয়াল এই যে বাহুটা ছিল লম্ব, এই বাহুটাকে আমরা এখন লম্ব ধরবো √3/1, তাহলে √3/1, তাহলে 1 নিচে থাকার না থাকার সমান √3 হয়, তাহলে এই জন্য এটা ঠিক আছে। এরকমভাবে যদি আমরা যাই তাহলে সাইন কোণ এ আর সাইন কোণ সি এইভাবে যদি আমরা মান বের করি তাহলে তার মান শূন্য হয় না, ঠিক আছে? এর মান কি শূন্য আমরা বের করতে পারবো না এর মান। এজন্য আমাদের এই যে 1 আর 2 নম্বর এই প্রশ্ন দুটি ঠিক হবে এবং এই প্রশ্নটি আমাদের ভুল হবে। তাহলে এই একটা সিস্টেম। অথবা আমরা যেহেতু যদি এই ধরনের প্রশ্ন পড়ে, দেখো আমাদের 1 নম্বরটা ঠিক আমরা বের করতে পারছি, 2 নম্বরটা ঠিক আমরা বের করতে পারছি, কিন্তু 3 নম্বর আমরা যদি এখান থেকে এই 1 নম্বর দিই তাহলে কিন্তু 2 নম্বর থেকে যায়, 2 নম্বর দিলে 1 নম্বর থেকে যায়, কাজে এ দুটো হচ্ছে না। আচ্ছা গ নম্বরে 1 ও 2 মিল আছে, সে কারণে 1 ও 2 হচ্ছে। আচ্ছা ঘ নম্বরে যদি কেন হবে না, কারণ এখানে 2 নম্বরে 3 নম্বর, 3 নম্বরটা আমাদের হচ্ছে না, এ কারণে আমাদের 2 নম্বরটা দিলে আমাদের জানি যে 1 নম্বর আর 2 নম্বরে ঠিক হচ্ছে, কাজে আমি যদি এখানে এইটা ঘ নম্বরে টিক মারি তাহলে কিন্তু আমার 1 নম্বরটা থেকে যায়, এই কারণেই এটা কি হবে আমাদের এটা ভুল হবে। তাহলে আমাদের উত্তর হবে এই গোয়াদাগ। আমরা যদি 7 নম্বর প্রশ্নে চলে যাই, এবিসি সমকোণী ত্রিভুজের অতিভুজ এসি সমান 2 এবি ইকুয়াল 1, এই প্রশ্নটার জন্য আমরা cos A equal sin C, cos A equal sin C, আসলে cos এ আর সাইন সি সমান একই কিনা আমরা দেখব। আমরা যদি এর মানটা বের করতে চাই তাহলে এই 2 স্কয়ার এই এবি এর মান আমরা জানি যে এবি এর মান যদি বের করতে চাই তাহলে রুট ওভার কত হবে 2 square, 2 square minus √3 এ তো স্কয়ার হবে। তাহলে এই 2 এর স্কয়ার 4 এর স্কয়ার মাইনাস এই 3 হবে, তাহলে 1 1 তাহলে কত হয় 1 হয়, তাহলে এই বাহুটার মান আমরা কত পাচ্ছি 1 পাচ্ছি। তাহলে এখন আমরা cos A equal sin C, আমরা cos A কোণের জন্য cos এর একটা মান বের করি, তাহলে cos theta সমান কত হয় আমরা জানি cos theta সমান ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি এই কোণের এর জন্য যখন হবে তখন ভূমি কিন্তু 1 আর অতিভুজ 2, তাহলে cos theta এর জন্য পাচ্ছি কত হাফ, cos theta কত সমান কত পাচ্ছি ভূমি বাই অতিভুজ হাফ পাচ্ছি। sin C এই কোণের জন্য যদি আমরা সাইনের মান বের করি, sin theta equal আমরা জানি যে লম্ব বা অতিভুজ, তাহলে লম্ব এখন এই কোণের জন্য লম্ব কিন্তু এইটা আর অতিভুজ এইটা, তাহলে 1/2, এই কোণের জন্য আমরা কত পাচ্ছি 1/2, কাজে আমাদের এইটা 1 হাফ হাফ, তাহলে এটা কিন্তু ঠিক হয়। আবার যদি আমরা 2 নম্বরে চলে যাই, cos A plus sec A equal 5/2, এই মানের জন্য যদি চলে যাই তাহলে cos A এর মান বের করবো, sec এর 5/2 হয় কিনা, cos A যখন আমি ধরছি cos এর মান আমি তো বের করেছি, এখানে ক নম্বরে হাফ হয়, হাফ। এখন আমাদের sec এর মান লাগবে, sec এর মানটা হচ্ছে cos এর মানের বিপরীত হয় sec এর মান, cos এর মানের বিপরীত হয়, তাহলে এর মান বিপরীতটা করলে আমরা জানি কত, এই যে cos A equal 1 by sec A, 1 by cos A equal 1 by sec A হয়, তাহলে এই sec এ অর্থাৎ আমরা যদি এই sec এর মান এই sec এর মানটি বের করতে চাই তো 1 বাই cos A, তাহলে 1 বাই 1-এর নিচে যদি cos দেওয়া হয় cos এর মান কত বের পেয়েছি আমি হাফ পেয়েছি, তাহলে এর মান হাফ ইকুয়াল যদি এটা 1 ভাগ কত হাফ ইকুয়াল কত 1 গুণ 2 বাই 1 সমান কত হয় 2 হয়, তাহলে আমাদের এই দুটো মান যোগ করতে হবে, যোগ করে 5/2 হয় কিনা, তাহলে এর সঙ্গে যদি আমি এই 2 যোগ করে দিই তাহলে 2 হয়, 1 প্লাস 2 2 কত হয় 4 হয়, 4 1 5/2 হয়, তাহলে আমাদের এটা ঠিক আছে, এটা ঠিক আছে। Tan C equal 2 by √3, tan C এই সি কোণের সাপেক্ষে যদি আমি 2/√3 হয় কিনা দেখি। ট্যান থিটা ইকুয়াল সি কোণের সাপেক্ষে ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি হয়, লম্ব বাই ভূমি হয় 1/√3 হয় না, এখানে 2/√3 দিয়েছে, এই কারণে এটা হচ্ছে না, আমাদের এটা ভুল আছে। তাহলে আমাদের 7 নম্বর প্রশ্নটি এই পর্যন্তই। আমরা এই আমাদের বহু নির্বাচনী যে প্রশ্নগুলি ছিল সেগুলো শেষ পর্যন্ত চলে যাচ্ছি, এবং পরবর্তী যে সমাধানগুলো রয়েছে আমি অন্য ভিডিওটি একটি আলোচনা করবো। ভিডিওটি দেখার আমন্ত্রণ।